ইটালিতে যারা থাকে তারাই এই প্রোডাক্টটার ভ্যালু বুঝবে। এই জ্যাকেটটা ইটালিতে কিন্তু মানে আপ টু 50,000-এর উপরে যেতে হবে। প্যাডিংটা দেখাই, আমার এই হাতে যে জ্যাকেটটা দেখতেছেন এটা -30 পর্যন্ত কভার করবে।
এগুলো মাইনাস কত কভার করবে?
হ্যাঁ, আর এটা বিশেষত্ব হচ্ছে এটা ভিতরে তাপটাকে বাইরে বের হতে দিবে না, আর বাইরের তাপ, হ্যাঁ, আর বাইরের তাপ ভিতরে ঢুকতে দিবে না।
-30 কভার করবে। তাপটা নিয়ন্ত্রণ করবে
সারা বছর যে কান্ট্রিগুলোতে শীত থাকে, মাইনাস থাকে, ওই কান্ট্রিগুলোতে হচ্ছে এই জ্যাকেটগুলো ভিতরে যে শেরপাটা দেয়।
জ্যাকেট।
100% অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেট, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, পিছনেও ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল আছে কিনা।
অনেক সুন্দর। হ্যাঁ, মানে এক কথায় আপনারা যারা দেশের বাইরে যাচ্ছেন, আপনারা এখানে এসে যদি আপনি শপিং করে যান, তো দেখা যায় আপনার শপিং এ 50,000 টাকা বাজেট থাকলে সেম শপিংটা আপনি এখানে 15 থেকে 20-এ কমপ্লিট করতে পারবেন।
জি, অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু কিনতেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেস্ট।
এখন অনেকেই হচ্ছে দেশের বাইরে পড়াশোনার জন্য যাচ্ছে, তারা কিন্তু এই জ্যাকেটটা নিতে পারেন।
কন্ট্রাস্টটা দেখেন কি চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ডাবল
এটা স্টাইলিশ, অনেক জোস। দেখেন ডিজাইনটা দেখেন কতটা জোস।
কোট, স্টোন করা না,
হ্যাঁ, বিশেষ করে এরা যারা ইয়াং আছে, যারা স্টুডেন্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া আমাদের এখানে পাবেন আপনি হুডিও পাবেন, polo, T shirt, joggers, trouser, denim, সব ধরনের কালেকশন আমাদের কাছে মানে 12 মাসে পাবেন।
পুরো বছর জুড়ে পাবেন।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বারিধারার সিগনেচার লাইফ স্টাইল থেকে। ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পোশাক পারচেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আমার সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, দেখা যাচ্ছে এখন কিন্তু উইন্টার না বাংলাদেশে, কিন্তু আপনাদের এখানে পুরো সব জুড়ে উইন্টারের কালেকশন।
আজকে জি বলেন। হ্যাঁ,
রিজন কি ভাই?
আমি প্রথমে বলিনি এই ভিডিওটা যারা দেখবে সবার জন্য কিন্তু এই ভিডিওটা না।
আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে যারা দেশের বাইরে যাচ্ছে অনলি মাত্র কিন্তু তারা এই ভিডিওটা দেখবেন।
তাদের জন্য।
আর যেসব কান্ট্রিতে উইন্টার চলতেছে, যারা ওই দেশগুলোতে যাবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।
হুম হুম হুম। আচ্ছা, যারা ওই দেশ থেকে দেখছে বাট
ওই দেশ থেকে দেখছে অনেকে আছে, বাংলাদেশেও আছে যারা এখন হ্যাঁ কুরিয়ার করে নেওয়ার সময়, যে অবশ্যই দেশের বাইরে থেকে সারা পৃথিবীতে আমরা হচ্ছে কুরিয়ার করি।
কুরিয়ার করে নেওয়ার সুযোগ আছে কিনা? সুযোগ আছে, কুরিয়ার করেন, সেক্ষেত্রে কতদিনের মধ্যে সে পায় হাতে?
এটা 3 দিন 4 দিন এয়ারে একটু খরচটা বেশি হয়, বাট অনেকে চায় যে হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে, এটা একটু সময়টা বেশি লাগে।
এয়ারে। অলরাইট। আচ্ছা, কি কালেকশন দেখাবেন আজকে?
আচ্ছা, আমি আপনাকে প্রথমে একটা দেখাবো সবচেয়ে টপ কালেকশন, যেটা এই যে the North Face face, এটা সারা ওয়ার্ল্ডে অনেক ডিমান্ড।
The North Face.
হ্যাঁ, এই প্রোডাক্টটা সারা বিশ্বে অনেক চাহিদা, আর ব্র্যান্ডের ভ্যালু অনুযায়ী আর প্রোডাক্টের কোয়ালিটিও অনেক পারফেক্ট থাকে।
হুম হুম হুম
এটা 100% অরিজিনাল এক্সপোর্টের একটা জ্যাকেট, 100% অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেট।
হুম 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 এক্সপোর্টের জ্যাকেট। হুম হুম, অনেক সুন্দর।
দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, পিছনেও ব্র্যান্ডিং করা আছে, ফ্যাব্রিকটা দেখেন কতটা সুন্দর, সফট এবং প্রিমিয়াম এই ফ্যাব্রিকগুলা।
হ্যাঁ। হুম হুম,
এই জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
ওকে। আচ্ছা,
আমরা পৃথিবীর যত মানে ভ্যালুয়েবল ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো নিয়ে আমরা কাজ করি।
ওই ব্র্যান্ডগুলো নিয়ে আপনি কাজ করেন আর কি।
আর এই প্রোডাক্টগুলা এটা 100% অরিজিনাল এক্সপোর্ট, কোনো মাস্টার কপি প্রোডাক্ট না।
হুম হুম হুম
আপনারা বাইরে থেকে দেখে কিনলে অবশ্যই দেখে কিনবেন যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম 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 হুম।
আমাদের কাছে নর্থ ফেসের, জি
আচ্ছা আচ্ছা, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট। আচ্ছা, এগুলো কেমন প্রাইসে সেল হয় আপনাদের এখানে? কেমন প্রাইস?
আমাদের এখানে অনলি এটা 3500 টাকা অনলি। আর দেশের বাইরে এগুলা শোরুমে যে বাংলাদেশের শোরুমে কিনতে যান আপনার 10,000 উপরে যেতে হবে, আর উপরে।
আর এমনিতে শোরুমে এগুলি 10,000-এর উপরে যেতে হবে।
আর দেশের বাইরে যেসব ক্লায়েন্ট ওনারা হয় কি যে রেগুলার প্রাইস 50 থেকে 60 হাজার টাকা থাকে। কিছু ক্লায়েন্ট আছে যারা ওদের একটা সিজন থাকে যেখানে সেল চলে, তখন ওনারা কিন্তু রিজনেবল প্রাইজেও কিনে।
হুম হুম
বাট তখনও যদি কিনতে যায় এটা 15 থেকে 20 হাজার টাকা দিয়ে কিনতে হবে। বাট আমাদের এখানে অনলি 3500 টাকা দিয়ে কিন্তু, 3500 টাকা দিয়ে এরকম অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটগুলো কিন্তু আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 3500 টাকা। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো সব প্যাডিং জ্যাকেট।
জি, আমি এই যে জারার প্যাডিংটা দেখাই, আমার এই হাতে যে জ্যাকেটটা দেখতেছেন এটা -30 পর্যন্ত কভার করবে।
এগুলো মাইনাস কত কভার করবে?
হ্যাঁ, আচ্ছা, ইউরোপের কান্ট্রিগুলোতে যেখানে এখন স্নো চলতেছে, ইভেন সৌদি আরবেও কিন্তু শীত হয়, ওইখানেও কিন্তু মাইনাস থাকে, অনেকের এটা জানা নেই, ঠিক আছে?
-30 কভার করবে। আচ্ছা আচ্ছা, আমিও আজকে জানলাম।
সৌদি যারা হচ্ছে সৌদিতে যাচ্ছেন কিন্তু খেয়াল রাখবেন আপনি সৌদির কোন অংশটাতে যাচ্ছেন, যেখানে হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে কিন্তু পাহাড়ি অঞ্চল কিছু যেখানে মাইনাস থাকে, সো আপনাকে অবশ্যই জ্যাকেট নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তায়েফে যেমন মাইনাস হয়ে যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট নিয়ে যেতে হবে। হ্যাঁ,
আপনি এই ধরনের একটা লং প্যাডিং জ্যাকেট কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, যেটা -30 পর্যন্ত কভার করবে, 20-30 এরকম কভার করে। আর এটা 100% অরিজিনাল এক্সপোর্ট।
হুম হুম,
একটু দেখাই নেই, অ্যাক্সেসরিজ গুলো দেখাই।
মানে অরিজিনাল এক্সপোর্টেড।
জি জি, এটা জারার।
এটা কি জারা? আচ্ছা,
যারা একটু রেস্ট্রিকশন থাকলেও আমাদের কাছে এগুলো কিন্তু এখন প্রোডাক্ট খুব লিমিটেড, আর যারা খুব দ্রুত বাংলাদেশে চলে আসতেছে, আমরাও হয়তো আর বিজনেস করতে পারবো না যারাকে নিয়ে।
হুম হুম হুম।
সো কারণ যারা বাংলাদেশে আসতেছে, যারা ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশে চলে আসতেছে আর কি, আউটলেট হয়ে যাবে, তখন কিন্তু আর এই প্রোডাক্টগুলো দেখা যায় যে আমাদের জন্য হাই প্রাইসে নিতে হবে, রিস্ক হয়ে যাবে আমাদের জন্য।
কেন? ও যারা ব্র্যান্ড বাংলাদেশে চলে আসছে তাহলে তো আউটলেট হয়ে যাবে, হাই প্রাইসে নিতে হবে। হুম হুম হুম
সো এই ধরনের জ্যাকেট আরো যদি আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, Columbia, North Face, Hugo Boss, Prada, Italian একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম
এটা দেখেন, এর ভিতরে ফুয়েল দেয়া আছে, ফুয়েল পেপার।
ফুয়েল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা ওয়াটার প্রুফ তো না স্নো প্রুফ?
এটা হ্যাঁ ওয়াটারপ্রুফ, ফুললি স্নোপ্রুফ, ওয়াটারপ্রুফ। আর এটা বিশেষত্ব হচ্ছে এটা ভিতরে তাপটাকে বাইরে বের হতে দিবে না, আর বাইরের তাপ, হ্যাঁ, আর বাইরের তাপ ভিতরে ঢুকতে দিবে না।
হুম, তাপটা নিয়ন্ত্রণ করবে।
আপনি সিম্পল একটা সোয়েট শার্ট বা টি শার্টের সাথেও কিন্তু এই জ্যাকেটটা পরতে পারবেন, যেটা -20 থেকে 15 থেকে 20 পর্যন্ত কভার করবে।
হুম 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 কভার করবে।
আর এগুলো সম্পূর্ণ কিন্তু ডাক ফেদারের জ্যাকেট, টমি হিলফিগার।
ডাক ফেদারে।
হ্যাঁ, এটা টমি হিলফিগার, এটাও ডাক ফেদারের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি প্রোডাক্টটা ধরে ফিল করে কিন্তু বুঝতে পারবেন। অনেকে হয়তো বা বিলিভ করবে না, আমরা করি কি সারা বাংলাদেশে যে এটা অনেক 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 সফট।
হুম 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 হুম। এত সফট কেন ভাই? কি ফেব্রিক্স এটা? ছাড়তে ইচ্ছা করছে না।
এটা উপরে হ্যাঁ টাফেটা লাইলন বলে এটাকে, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, অনেক জোস।
ওকে, হ্যাঁ,
আর এটা কালার গুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর।
অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন।
এটা স্নোফল যে কান্ট্রি গুলোতে হয়, স্নো পড়ে যে কান্ট্রি গুলা, ওগুলাতে কিন্তু এই ধরনের লাইট কালার বা এরকম ট্রেন্ডিং কালার গুলো খুব চলে।
হুম হুম হুম
তারা এই ধরনের কালার খুঁজে কিন্তু সচরাচর আপনি মার্কেটে আপনার পছন্দ মতো জ্যাকেট খুঁজে পাবেন না।
হুম হুম হুম
বাট সিগনেচার লাইফস্টাইলে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে।
হুম হুম হুম। মানে আপনারা তো কাজই করেন এই জ্যাকেট নিয়ে।
হ্যাঁ, আমরা জ্যাকেট নিয়ে আমাদের বাইং হাউস আছে, সো বাইং হাউস রিলেটেড আমাদের এই বিজনেসটা।
হুম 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 হুম।
অবশ্যই যারা বাইং হাউস থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান তার জন্য কিন্তু সিগনেচার লাইফস্টাইল একটা বেস্ট প্রতিষ্ঠান।
ক্যালভিন ক্লিন।
জি, এটা অনেক রিজনেবল প্রাইস।
ওয়াও, দেখেন জ্যাকেটটা হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, অনেক পছন্দ কালার।
এটা জোস, এটা কালারটা দেখছেন কতটা সুন্দর, ছেলেদের কিন্তু অনেক পছন্দের। আর আমাদের এই জ্যাকেটগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ইউনিসেক্স প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
ইউনিসেক্স প্রোডাক্ট ছেলে এবং মেয়ে হ্যাঁ বোধ ইউজ করতে পারবে।
বোথ ইউজ করতে পারবে।
আরো যদি একটা জ্যাকেট দেখে, একটা হ্যাভি প্যাডিং দেখাই, হ্যাঁ শেরপা, সারা বছর যে কান্ট্রিগুলোতে শীত থাকে, মাইনাস থাকে, ওই কান্ট্রিগুলোতে হচ্ছে এই জ্যাকেটগুলো ভিতরে যে শেরপাটা দেয়া।
দেখতে শেরপা দেওয়া আছে।
আপনি সচরাচর প্যাডিং জ্যাকেট অন্যান্য জায়গায় পাবেন, বাট এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের জ্যাকেট কিন্তু কোথাও পাবেন না, সেটা শুধুমাত্র সিগনেচার লাইফ স্টাইলে আসতে পাবেন।
সিগনেচার লাইফ স্টাইলে আসলে আপনি পাবেন। আসলে বর্তমানে আমার বাংলাদেশে কোনো শোরুমেই আপনি যেসব আউটলেট গুলোতে সেল হয় মানে কোথাও বিজনেস করতেছে।
আমাদের এখন সবাই ভাইয়া সামার নিয়ে বিজনেস করতেছে, সামার সিজনে সবাই সামার নিয়ে বিজনেস করতেছে, শুধুমাত্র আমাদের কাছে এখন উইন্টার আছে।
হুম হুম
আরো কিছু প্রতিষ্ঠান আছে যারা উইন্টার নিয়ে কাজ করে, কিন্তু অবশ্যই সেখানে অরিজিনাল আছে কিনা।
মানে এক কথায় আপনারা যারা দেশের বাইরে যাচ্ছেন, আপনারা এখানে এসে যদি আপনি শপিং করে যান, তো দেখা যায় আপনার শপিং এ 50,000 টাকা বাজেট থাকলে সেম শপিংটা আপনি এখানে 15 থেকে 20-এ কমপ্লিট করতে পারবেন।
জি, অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পারবে।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন নাইকি।
সো আমরা এখনো কাস্টমারদের জন্য যারা উইন্টারের প্রোডাক্ট মানে খুঁজতেছে তাদের জন্য আমরা উইন্টার কালেকশন রেখেছি, যেন তারা একটা জায়গায় এসে সব ধরনের প্রোডাক্ট পায়। আর আমাদের এই ব্রাঞ্চটাতে বিশেষ করে বারিধারা ব্রাঞ্চে আসলে আপনি ম্যাক্সিমাম হচ্ছে আমাদের উইন্টার কালেকশনগুলো পাবেন।
হুম হুম
একটু জ্যাকেট, হুডি।
রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কি দেখাবেন?
আচ্ছা, আমি বারিধারার অ্যাড্রেসটা একটু বলে নিই।
প্রাডা। ও আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে Baridhara DOHS road number 4, house number হচ্ছে 286, সেকেন্ড ফ্লোরে কিন্তু আমাদের যে শোরুমটা। এটা একটা বাসার মধ্যে, হয়তো আপনারা ভাবেন কমার্শিয়াল প্লেসে না, এটা কমার্শিয়াল প্লেসে না, এটা একটা বাসার মধ্যে আপনাকে আসতে হবে।
রাইট,
বাসার সেকেন্ড ফ্লোরটাতে কিন্তু আমাদের শোরুমটা। এটা ইটালির একটা ব্র্যান্ড, হ্যাঁ, খুবই ডিমান্ড।
ওকে।
যারা ইটালিতে যান তারা জানেন এই প্রাডার ভ্যালুটা কতটা।
হুম হুম হুম
এই জায়গাটা ইটালিতে কিন্তু মানে আপ টু 50,000-এর উপরে যেতে হবে। অনেকে আছে 50,000-এর উপরে ভাইয়া।
এই জ্যাকেট কত?
এটা প্রাডার, এটা -20 পর্যন্ত কভার করবে এই জ্যাকেটটা।
বলে কি?
সো ইটালিতে যারা থাকে তারাই এই প্রোডাক্টটার ভ্যালু বুঝবে। ইটালিতে যারা নর্থ ফেস অ্যান্ড প্রাডা, এই জ্যাকেটগুলো কিন্তু আমরা কুরিয়ারে পাঠাতেও অনেকটা রেস্ট্রিকশন হয়। তো আমরা করি কি, এটা ডিফারেন্ট ওয়েতে একটা আমাদের ওয়ে আছে যেখানে যেভাবে আমরা পাঠাই।
হুম হুম
যারা ইটালিতে থাকেন তারা যদি এই জ্যাকেটটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যেভাবে হোক আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছায় দিব।
হুম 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 আচ্ছা,
সো এইটা একটা দেখাই, এটা হচ্ছে গ্যান্টের, এটা আমেরিকান একটা ব্র্যান্ড। এটাও কিন্তু ডাক ফেদারের, এটা লাইক -5 পর্যন্ত কভার করবে।
হুম হুম হুম
লাইক অস্ট্রেলিয়াতে যদি আপনি এখন যান আপনাকে কিন্তু এই ধরনের একটা জ্যাকেট নিতে হবে।
ওকে।
লাইট মানে ওরা এই জ্যাকেটটাকে বলে কি সামারের জ্যাকেট বলে, মানে আমাদের দেশে হচ্ছে হেভি প্যাডিং হলেও ওদের দেশে এই জ্যাকেটগুলো সামারের।
না, সামার।
এটা ক্যাপ সহ, আর এগুলো কিন্তু হুডিগুলো খোলাও যায়, হুডিগুলো খুলে ফেলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনি চাইলে এটা খুলে ইউজ করতে পারবেন। ওকে, অনেকগুলো কালার আছে।
কালার দেখেন অনেক ভেরিয়েন্টের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ব্রাঞ্চে আপনি আসলে দেখতে পারবেন যে শুধু জ্যাকেট আর উইন্টারের সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
আরো কিছু প্রিমিয়াম জ্যাকেট দেখাই যেগুলো আমাদের ইম্পোর্টেড, মেড ইন চায়নার ইম্পোর্টেড জ্যাকেট।
হুম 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 হুম
এই জ্যাকেটটা দেখেন ভাইয়া কতটা সুন্দর একটা জ্যাকেট, একবারে সলিড ম্যাট ব্ল্যাক এর মধ্যে কিন্তু এই জ্যাকেটটা।
ওয়াও,
এটা একবারে ক্রিম একটা প্রোডাক্ট, মানে জোস একটা প্রোডাক্ট, কতটা সুন্দর।
এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিপারের সাউন্ড শুনলে বুঝবেন যে এটা সফটনেস কতটা প্রিমিয়াম।
হুম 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 রাইট,
আরেকটা দেখাই, এটা কিন্তু আরেকটা কালার, এটা হোয়াইটের মধ্যে এই যে ক্যাপের ডিজাইনটা দেয়া আছে।
চমৎকার।
আরেকটা জিনিস দেখাই ভাই, এটা যারা স্টুডেন্ট, এখন অনেকেই হচ্ছে দেশের বাইরে পড়াশোনার জন্য যাচ্ছে, তারা কিন্তু এই জ্যাকেটটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেস্ট। কন্ট্রাস্টটা দেখেন কি চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ডাবল।
এটা স্টাইলিশ, অনেক জোস একটা, ভিতরে কিন্তু এটা স্টাইলিশ, এটা আরেকটা ফ্লিস ফ্যাব্রিক দেয়া, খুব স্টাইলের জন্য জোস।
হুম হুম
চাইনিজরা আসলে খুব ভালো প্রোডাক্ট বানায়, আসলে বলতে অসুবিধা নেই, এগুলো সব ইম্পোর্টেড জ্যাকেট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম এটা ইম্পোর্টেড না এগুলো? আচ্ছা আচ্ছা।
কাইন্ড অফ ভার্সিটি জ্যাকেটের মতো কিন্তু এটা কাইন্ড অফ হুডি কামস হচ্ছে জ্যাকেট, খুব সুন্দর কিন্তু এই জ্যাকেটগুলা।
হুম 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 হুম।
আর একটা জোস প্রোডাক্ট দেখাই, এটা জোস, নজর কাড়বে মানে আটকায় থাকবে জিনিসটা।
ভাই এটা মানে নজর কাটতেছে, চমৎকার।
দেখেন ফ্যাব্রিকটা দেখেন, ফুললি ওয়াটারপ্রুফ একটা ফ্যাব্রিক।
কি দিয়েছে ভাই?
আরো দেখেন এইটারই, এটা ইম্পোর্টেড, এটা মেড ইন চায়না।
হুম হুম হুম। এটাও তো ইম্পোর্টেড। হুম হুম।
আরো একটা জিনিস বলি, চায়নার জ্যাকেটগুলো যদি আপনি বিশেষ করে যমুনা ফিউচার পার্কে যান, বসুন্ধরা সিটিতেও যান, আপনাকে অনেক টাকা দিয়ে পারচেস করতে হবে। বাট আমরা খুবই রিজনেবল প্রাইসে, এটা যদিও ইম্পোর্টেড, আমাদের একটু খরচ বেশি।
আচ্ছা, এই জ্যাকেটটাই কেমন প্রাইস?
এটা আমাদের সম্ভবত এটা প্রাইস হচ্ছে 8500, বাট এটাতে একটা ডিসকাউন্ট আছে, এটা 7500 দিয়ে আপনার যারা ভিউয়ার্স আছে তারা নিতে পারবে আমাদের কাছ থেকে।
তারা নিতে পারবে। আচ্ছা, ওকে।
আমি আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন আরো আছে ডিওরের, এগুলা 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা মাস্টার কপি প্রোডাক্ট বলে অনেকে।
হুম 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 হুম। ওকে।
এই প্রোডাক্টটা কিন্তু মেড ইন চায়নার। এই জ্যাকেটগুলো আমাদের কাছে আছে। এটা আগুন প্রোডাক্ট দেখাই ভাইয়া, দেখেন ডিজাইনটা দেখেন কতটা জোস।
কোট স্টোন করা না?
হ্যাঁ, বিশেষ করে এরা যারা ইয়াং আছে, যারা স্টুডেন্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম হুম।
আমি একটা, এটার হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ।
আর আমি একটা কথা বলি, মার্কেটের থেকে আপনারা জ্যাকেট কিনতে হলে অবশ্যই দেখে কিনবেন, মানে কপি প্রোডাক্ট কিনেন না। কপি প্রোডাক্ট কিনলে কয়েকদিন পরে দেখবেন যে আপনারা দোকানদারকে গালাগালি করতেছেন। আর অনেক সময় হয় কি দোকানদাররাও মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে আসলে আপনারা যেটা পাবেন, যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা আমরা অরিজিনাল বলবো, যেটা কপি প্রোডাক্ট সেটা কপিই বলবো। কিন্তু আমি এখন একটা প্রোডাক্ট দেখাই, এটা 100% অরিজিনাল এক্সপোর্টের, এটা 100% অরিজিনাল এক্সপোর্টের বসের, খুব ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট।
হুম হুম হুম। এটা অরিজিনাল এক্সপোর্ট বসের। হুম হুম।
আর কালারও আছে, দুইটা তিনটা করে কালার প্রত্যেকটা প্রোডাক্টের, খুব সুন্দর কিন্তু আমাদের প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
আচ্ছা।
এছাড়া আমাদের এখানে পাবেন আপনি হুডিও পাবেন, 350 GSM এর এই হুডিগুলো আছে আমাদের কাছে, প্রত্যেকটা হুডি অনেক সুন্দর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। যারা হুডিগুলো নিতে যাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
জি, আমাদের কাছে আসতে পারেন।
সাইজ কত থেকে কত পর্যন্ত?
এগুলো স্মল থেকে XXL পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ইউরোপিয়ান মেজারমেন্টের।
হুম হুম হুম।
অরিজিনাল এক্সপোর্টের বিশেষত্ব হচ্ছে মেজারমেন্ট আগে চেক করতে হবে।
আচ্ছা,
আপনার স্মলটাই কিন্তু 40-র উপরে থাকে, মানে 40 সাইজের উপরে।
রাইট। হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে দেখেন আর আন্ডারওয়্যারও আছে কিন্তু এক্সপোর্টের, খুব সুন্দর সুন্দর এই আন্ডারওয়্যারগুলো, এগুলো আপনারা 5টা 6টা করে একজন 10টা 20টা করে কিন্তু নিয়ে যায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, অরিজিনাল এক্সপোর্টের এই হুডিগুলো দেখেন ভাইয়া।
হুম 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 হুম।
আর এগুলো খুবই সুন্দর, 320 GSM এর প্রত্যেকটা হুডি আমেরির এটা।
আমিরি। আচ্ছা
এছাড়া ইউএস পার আছে, টমি হিল ফিগারের আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে।
আচ্ছা, এই পাশটা কি সব পোলো শার্ট?
এখানে হচ্ছে এক্সপোর্টের পোলো, জি এই যে দেখেন রিপ কলারের মধ্যে, এটা হচ্ছে স্পান্ডেক্স ফ্যাব্রিক, কতটা জোস একটা ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের পোলো। হুম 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 হুম।
আর এটা বিশেষত্ব হচ্ছে 2 থেকে 3 বছর ইউজ করবেন, এটা আফটার ওয়াশিং করবে না, আর শুকাইলে জায়গা মতো ফিরে আসবে আর কি, কখনো লেন্দি হবে না।
আচ্ছা,
কিন্তু কালারগুলো দেখেন, এটা হচ্ছে, এটাও লাকোস্টের, এটা মাস্টার্ড কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার।
খুব সুন্দর কালার।
আসলে যারা ইয়াং আছে অনেকে কিন্তু এই ধরনের পোলো খুঁজে। আর ইউরোপিয়ান পারফেক্ট মেজারমেন্টের রেগুলার ফিটার আছে আমাদের কাছে, স্লিম ফিট প্যাটার্ন।
পোলো তো আপনাদের এখানে 12 মাসে পাওয়া যায়।
আমাদের এখানে সব সময় পোলো পাবেন, polo, T shirt, joggers, trouser, denim, সব ধরনের কালেকশন আমাদের কাছে মানে 12 মাসে পাবেন।
পুরো বছর জুড়ে পাবেন।
জি, এই যে দেখেন আমাদের নিউ অ্যারাইভেল, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা ইম্পোর্টেড একটা ফ্যাব্রিক ভাই, জোস, দেখেন কতটা জোস ফ্যাব্রিক।
আচ্ছা, চাইনিজ ফেব্রিক্স নাকি? সিগনেচার লাইফস্টাইল। হুম হুম হুম।
এই ফ্যাব্রিকটা মার্কেটে আপনি পাবেনই না এখন, এটা অনলি মাত্র সিগনেচার লাইফস্টাইলে আছে।
আচ্ছা,
আর কালার গুলাও দেখেন কি জোস কালার, এই ধরনের কালার মানে চোখে পড়ার মতো কালার, আপনি পরে থাকবেন সবাই আপনার দিক তাকায় থাকবে এই কালার পরলে, কি সুন্দর সুন্দর কালার।
হুম হুম। দেখেন, এগুলো অনেকগুলো কালার আছে।
এটা আপনি এসে যদি ফ্যাব্রিকটা ধরেন, আমাদের শোরুম ভিজিট করেন, আপনি ভিজিট করে যাচাই করেন প্রোডাক্টগুলো কিরকম, আপনি আসলে আমাদের এখান থেকে কিছু পারচেস না করে যেতে পারবেন না, আপনি অবশ্যই আপনার পছন্দ হবে কোনো না কোনো কিছু।
হুম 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 হুম।
দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কত জোস একটা কালার, সবচেয়ে পছন্দ আমার এই কালারটা।
দেখেন,
এটা একটা ক্রিম জোস একটা জিনিস, মানে পাবেনই না আপনি মার্কেটে কোথাও।
চমৎকার কালার।
আচ্ছা, আমি কিছু আরো অরিজিনাল এক্সপোর্টের পোলো দেখাই।
বস, এগুলো এক্সপোর্টের।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের পোলো সব, জি এগুলো এক্সপোর্টের সুন্দর সুন্দর কালেকশন।
হুম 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 হুম
এই যে দেখেন এটা টমি হিলফিগারের, এই যে হিলফিগারের কিছু পোলো আছে, আরো আছে কিসের, এটা হ্যাকেটের পোলো আছে, আরো ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের পোলো আছে।
হুম হুম হুম। আচ্ছা,
চলতেছে হবে ভাই, হ্যাঁ থেকে,
এখান থেকে।
হ্যাঁ।
ওকে ওকে, এরপর আমাদেরকে কি দেখাচ্ছেন আজকে?
উইন্টারের কালেকশনের পাশাপাশি আমাদের ম্যানসের টপ টু বটম কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আমাদের এখানে দেখেন আমেরিকান ইগলের ডেনিম আছে, রকিজের ডেনিম আছে, লিভাইজের ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েন্টের ডেনিম, জিএসটারের টুইল, আমেরিকান ইগল থেকে যা চান আপনি, ম্যানসের ব্লেজার সেট, তারপর হচ্ছে পাঞ্জাবি কালেকশন।
হুম হুম।
আরেকটা জিনিস দেখে যেটা উইন্টারে সবার মানে এখন ডিমান্ড, এই ধরনের সোয়েট শার্ট গুলো। হ্যাঁ, সোয়েট শার্ট গুলো অনেক পছন্দ করে।
সুইপ শার্ট গুলো দেখেন।
আর সোয়েট শার্ট কিন্তু সচরাচর মার্কেটে ভালো মানের সোয়েট শার্ট পাওয়া যায় না।
হুম হুম হুম। ওয়াও। হুম হুম হুম
আমরা সিগনেচার লাইফস্টাইল কালেকশনে রেখেছি। আর ব্র্যান্ডগুলোও কিন্তু অনেক জোস জোস ব্র্যান্ড, এটা প্রাডার মধ্যে, ঠিক আছে।
হুম হুম।
নর্থ ফেজেরও আছে, এই যে দেখেন নর্থ ফেজ, এই যে দেখেন ইউরোপ মেজারমেন্ট, এটা নর্থ ফেজের ভিতরে ফ্যাব্রিকটা দেখেন, এই যে ফ্লিস ফ্যাব্রিক, জোস জোস, প্রত্যেকটা কালেকশনে অনেক জোস।
লুকটা দেখেন, সব ইউরোপিয়ান সাইজ। হুম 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 হুম। শেয়ার করা।
আর কালার দেখছেন কতগুলা কালার, কালারের শেষ নাই, আপনার পছন্দ মতো কালার এখানে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
এখানে আরো কিছু হুডি আছে রাখা, এই হুডিটা জোস, এটা ডেজেলের একটা হুডি।
হুম হুম হুম।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে বসের হুডি আছে, এই যে বসের সিগনেচার দেওয়া আছে এখানে।
ওকে
আরেকটা হুডি দেখাই, এটা হচ্ছে আমেরিকান ইগলের একটা হুডি, হ্যাঁ টস্টিং দেয়া, খুব জোস একটা হুডি।
ওকে।
আরো যদি এখানে দেখেন অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শার্ট, তারপর হচ্ছে ক্যাজুয়াল শার্ট, হ্যাঁ ফর্মাল প্যান্ট থেকে শুরু করে বেবিদের প্রোডাক্ট, সব ধরনের কালেকশন দিয়ে আমাদের বারিধারা ডিওএইচএস সাজানো। আসার আমন্ত্রণ জানাচ্ছি। এরকম প্রিমিয়াম সিক্রেট একটা শপ কিন্তু আপনি সচরাচর পাবেন না, আপনার পছন্দ মতো সব ধরনের কালেকশন আমাদের বারিধারা ডিওএইচএস এ পাবেন।
আচ্ছা।
ঠিকানাটা বলে দিই, আমাদের Baridhara DOHS road number 4, house number 286, আর লিফটের 1-এ বা সেকেন্ড ফ্লোরে আসলে আমাদের এই সিক্রেট শপটা।